অনেক সময় আমরা বাসার ভিতরে মন খারাপ করে বসে থাকি, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে বাইরে গেলে একটু হলেও মনটা ভালো হয়ে যায়। আসলে আজকে আমাদের মনটা একদম অনেক বেশি খারাপ লাগতেছিল। আমরা যখন মোহাম্মদপুর যাই, তো মোহাম্মদপুর ফার্স্টের কিছুদিন আমরা অনেক ভালো করেই ঘুরছিলাম, কিন্তু পরের কিছুদিন ধরে ভার্সিটি কন্টিনিউ করা, ইভেন সময় না হওয়া, সবকিছু মিলে যেন অনেক ব্যস্ততা কাটতেছিল। আর বিকেলের যেই স্বল্প একটা সময় ছিল, সেই সময়টা অনেক বেশি বোরিং কাটতেছিল। তাই ভাবলাম আজকে একটু বাইরে যাওয়া যাক, বাইরে যেয়ে কিছু একটা সময় ঘুরে আসা হোক। বাইরে বৃষ্টিও হয়েছিল গাইস, রাস্তাঘাটের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টি কেমন হয়েছিল। এরপরেও আমরা ফ্যামিলি সবাই মিলে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে পড়লাম একটাই উদ্দেশ্যে যে সেখানে একটা বিয়ে হচ্ছিল, সেই বিয়ের প্রোগ্রামে আমাদের দাওয়াত করা হয়েছিল, সেই বিয়ের প্রোগ্রামটাই দেখতে গিয়েছিলাম। তো বিয়ের প্রোগ্রামে যাওয়ার আগে সামনে একটা রেস্টুরেন্ট পড়লো। রেস্টুরেন্টের সামনে এত সুন্দর করে লাইটিং করে মোড়ানো একটা গাছ, অনেক সুন্দর লাগতেছিল এই দৃশ্যটা। মনে হচ্ছিল এখানে কিছু পিকচার তুলি, কিন্তু পিকচার তুলতে গিয়ে দেখি পিকচারগুলো একদম লাল লাল আসতেছে, কজ ওই লাইটিংয়ের কারণে। তাই আমরা ওখানে পিকচার তুললাম না, আমরা এখন আরেক রাস্তায় হাঁটতেছি, অর্থাৎ সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর দেখো না কত সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা জাস্ট অসাম ছিল। পুরোটা রাস্তা মিলে এত সুন্দর লাইটিং এক এক কালারের, আর এই গেটটা এত সুন্দর করে সাজানো একদম আপডেট স্টাইলে। তো সব কিছু মিলে অনেক সুন্দর লাগতেছিল। ও তো ধ্যান ধরেছিল একদম পাম্মি, এই জন্য পাম্মিকে কোলে নিয়ে একটু নাচানাচি করলাম আমি। আর ফাইনালি আমরা দেখে চলে আসলাম বিয়েটা। পাশেই ছিল ছোট্ট একটা পার্ক, আর আমার কাজিনরা এত জেদ করতেছিল চলো ভাইয়া পার্কে যাই, চলো ভাইয়া পার্কে যাই, তাই সেই পার্কে গেলাম। রাতেই গেলাম, গিয়ে এক একটা ওখানকার রাইডস আছে সেগুলোতে ওরা উঠার চেষ্টা করতেছিল, সাথে আমিও উঠার চেষ্টা করলাম, ওদের সাথে আমিও একটু এন্টারটেইন করলাম, অর্থাৎ মজা নিলাম। তো ভালোই লাগতেছিল রাইডসগুলো। ইভেন জেরিন তো সেই দোলনায় উঠে নামতেই চাচ্ছিল না দোলনাটা থেকে। জেরিনকে আমি বলতেছিলাম তুমি পড়ে যাবা, তাও জেরিন নামতেছিল না। তাই আমি ভাবলাম যে আমিও একটু চড়ি, যেহেতু দোলনাটা এত বেশি ইন্টারেস্টিং। আর এই দোলনাটায় দেখো তিন চারজন চড়া যায়, এই দোলনাটা আরও বেশি সুন্দর ছিল। এই দোলনায় তাই আমরা সবাই মিলে চড়লাম আর অনেক সুন্দর করে দোল খাচ্ছি, ভালো লাগতেছে, মনে হচ্ছে সেই ছোটবেলায় আমি ফিরে গেছি। ওরা তো খুব মজা পাচ্ছিল, তো আমি ওদেরকে দেখে আমার ছোটবেলাটা আমি মনে করলাম। সব কিছু মিলায় ওই পার্কটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখন আমরা বগুড়ার দই নিয়ে নিলাম। বগুড়ার দই আমাদের অনেক বেশি পছন্দ, আর সেখানে একটা শপে বগুড়ার দই পাওয়া যাচ্ছিল, তাই সেখান থেকে আমরা বগুড়ার দই কিনে নিলাম। বগুড়ার রিয়েল দইটা যেরকম দেখতে লাগে আসলে ওরকমই দেখতে ছিল। এখন খেতে কেমন লাগবে সেটা বুঝতে পারতেছি না যে আসলেই বগুড়ার দই কিনা। যদিও আমরা সেই বগুড়ার মানুষ, তারপরেও আমরা বুঝতে পারতেছি না, কারণ বগুড়ার দইয়ের ভিতরে সবচেয়ে বেশি সর থাকে, তো সর এই দইও ছিল। তো আমরা ফেরার পথে ভাবলাম একটু সবাই মিলেই ঝালমুড়ি খাই, আর ঝালমুড়িটা নাকি সেখানকার অনেক বেশি ভালো, আমার আন্টি বলতেছিল, তাই সেখান থেকে আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম। ঝালমুড়িটা আসলেই অনেক বেশি টেস্টি ছিল, খুব টেস্টি। আমরা সবাই মিলেই ঝালমুড়ি খেয়েছি। আমার ম্যাক্সিমাম ভ্লগ থাকে আমার লাইফস্টাইল নিয়ে, আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কোথায় কি খেলাম, কোথায় কেমন ঘুরলাম, বিয়ে বাড়িতে গিয়ে কেমন এনজয় করলাম, এই সব কিছু নিয়েই, অর্থাৎ আমার লাইফস্টাইল নিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সবাই একটু কমেন্ট করে জানাও তো।